শুভ সকাল। আমরা এখন সকাল আটটা বাজে। আরও সকালে উঠলে হয়তো ভালো হতো, কিন্তু বাচ্চারা উঠে উঠে করে উঠতে পারে না। এই হইল মারুফ, স্ত্রী, নোভা, ঈশান। আমরা আজকে চারজন একরকম ড্রেস পরেছি। আমাদের আজকে সেলসম্যানের মতো লাগতেছে। এত সকালেও কত মানুষ নেমে গিয়েছে, ভাসান নৌকা করছে। এই সুইমিং পুলটার মধ্যে অতিরিক্ত মানুষ নামে, এই জন্য আমরা এটার মধ্যে নামি না। গতবারও নামি নাই, এবারও নামবো না। ঘৃণা লাগে এই পানিগুলোর মধ্যে গোসল করতে। চলে আসলাম আমরা বিচের পাশে। এই বিচটা হলো আমাদের একদম হোটেলটার পাশে। এটা হোটেলের বিচ। পানি আস্তে আস্তে চলে যাবে, অনেক দূর চলে যাবে। এই ঘন্টা খানেকের মধ্যে এখানকার পানি একদম দুই তিন মাইল দূরে চলে যাবে। এখানে বেশিরভাগ মালয় মালয়েশিয়ান লোক, তাই না নেবো? মালয়েশিয়ান লোকগুলো মানে এই হোটেলে বেশি ওঠে। মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান তো একই রকম দেখতে আর একই রকম পোশাক। এটা হলো আমাদের হোটেল।
ছোট একটা বাচ্চা সকালবেলা পানিতে নেমেছে। মাই গড, কি কিউট। ও, এটা মনে হয় ফর্সা মনে হচ্ছে, ফরেন নাকি? ভালোই ভালোই, এত সাদা লাগছে। আর একটা ছোট বাচ্চা, এই ও মাই গড, কি ওটা, ওই এই বাচ্চার চেয়ে ওই বাচ্চাটা বেশি ছোট। এই বাচ্চাটা একটু বড় আর ওই বাচ্চাটা বেশি ছোট। হুম, কি সুন্দর পিচ্চি বাচ্চাগুলি পানির মধ্যে। আর না, আমাদের দেশে আমাদের আমাদের সমুদ্র ঢেউ অনেক, এরকম নামিয়ে দেওয়া যাবে না। কি অবস্থা আমাদের ঢেউ সমুদ্রটা, এটা মধ্যে যেমন ঢেউ না নদীর মতো না, এই জন্য পারতেছে। এই ঢেউর মধ্যে তো বাচ্চাদের নামানো যায় না। ঈশানের ছোটবেলায় নিয়ে গেছে মনে আছে?
হুম, নামেই না।
হুম, ওরা ঢেউ দেখেই ভয় পেয়েছিল, ফেনার মতো বড় বড় ঢেউ, এটা একটা সৌন্দর্য। আর এরকম তো নদী নদী ভাব। আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আমরা একটু নাস্তা করবো, নাস্তা করে ফ্রেশ হয়ে আবার একটু ঘোরাফেরা করবো।
হ্যাঁ, কি সুন্দর একা একা খাচ্ছে, সুন্দর ডিজাইনের বাঁশ। এই এখানে ছবি তোলা তো সুন্দর। মাই গড, গরমের মধ্যে বাবুচ্চাটা শয়ে কি করতেছে দুষ্টমি।
এবার পানিটা বেশি দূর যায় না।
এবার হয় নাই। হ্যাঁ, ও মাই গড, এই রোদ্রের মধ্যে কি হচ্ছে এসব? কারণ কি
এই
দুষ্টামি? এক বয়স্ক মানুষ মহিলা, এটা কি ধরনের দুষ্টামি এই রোদ্রের মধ্যে? প্রচন্ড রোদ।
তাও একটু ইয়ের মধ্যে গাছের ছায়া আসছে।
হুম হুম, না এটা কি ধরনের দুষ্টামি রোদ্রের মধ্যে?
কবর দিতে।
কি করলাম মিন্টু এখানে? ওখানে বসে ছবি তুলছো? সুন্দর একটা জায়গায় চলে আসলাম আমরা। এই জায়গাটা খুবই ভালো লাগে।
আমার প্রিয় একটা গাছ, খুব ভালো লাগে গাছটা। না, আমি এই গাছটাই ভালো লাগে। মানে গাছটা হলো নিচের দিকে কোনো কিছু ডাল নাই তো, উপর দিকে খুব সুন্দর। তিনশো ফিট একটা দেখলাম তো এরকম গাছ। আমরা সবাই মেয়ে গতকাল Port Dickson-এ এসেছি। এখানে এসে আজ গতকালকে রাত্রে ছিলাম, আজকে এখান থেকে চেক আউট হয়ে যাবো বারোটার দিকে আমরা। এখন বাজে সাড়ে দশটা। আমরা কিছুক্ষণ এখানে ঘুরবো, তারপরে আবার হয়তো আরেকটা জায়গায় যাব। কোথায় যাবো এখনো ডিসিশন হয়নি। গাড়িতে ওঠার পর আমাদের ডিসিশন হবে, আমরা সবসময় গাড়িতে ওঠার পর ডিসিশন নেই। আমরা আইসক্রিম কিনলাম এই লোকটার কাছ থেকে, অরেঞ্জ আইসক্রিম। এখানে তো একটু গরম, হালকা হালকা গরম আছে, এই গরমের মধ্যে এটা বড় টেস্ট লাগছে। নোভা তো দূরে কেন, কাছে আসো।
মানে বাতাস।
মিন্টু এরকম আইসক্রিম পছন্দ করে না, বলতেছে সে বরফ খাচ্ছে, কিন্তু এইখানে এই হালকা গরমের মধ্যে এটাই মজা লাগতেছে, অন্য আইসক্রিম টেস্ট লাগবে না।
ভীষণ সুন্দর, কি সুন্দর গাছ। এগুলো কি লতা গাছ, লতা জাতীয়, তাই না মারু? ভীষণ বাতাস এই জায়গায়। ভেবেছিলাম এই জায়গায় রোদ লাগবে, কোনো রোদই লাগছে না, একদম বাতাসে ভরপুর। পানিটা একদম ঠান্ডা বাতাস। ও মাই গড, কি সুন্দর বাতাস না মারু? বুঝতে পারি না যে এখানে বাতাস, আমি ভাবতেছিলাম যে এখানে রোদ লাগবে। অপূর্ব, মানে কোনো খণ্ড না, কিন্তু অপূর্ব একটা জায়গার মধ্যে বসে পড়েছে। তুমি তো খুব সুন্দর একটা জায়গায় বসছো। এই মাই গড, এই হ্যাপি লাগছে তোমার এই জায়গাটায়, সমুদ্রের মাঝখানে মিন্টু সাহেব। এই এখান থেকে নেমে সাতটা ওদিকে চলে যাও। এই না মিন্টু নিচে নেমো না। হুম হুম মিন্টু তোর ছবি তোলার পোজ খুব সুন্দর, দূরে কোথাও হারিয়ে গিয়েছে। অপূর্ব একটা জায়গায় এসেছি, প্রচুর বাতাস।
খাড়া দেখাও।
আমি আর নোবা একটু বিচে নামবো, সবার দেখা দেখে মনে হচ্ছে একটু নামলে ভালো লাগবে। ও এখন একটু ঢেউ আছে।
Yeah, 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 yeah. Come on, come on, come on, come on.
আমরা সবাই চেক আউট করে ফেলেছি। এখন আমরা
এখন
সবাই গাড়িতে উঠে পড়েছি।
সমস্যা নেই।